Dear audience, এখানে গল্প শুনতে আসছেন? এখানে তো গল্প শোনানো হয় না, শুধু ঘটনা শোনানো হয়। আসসালামু আলাইকুম, welcome back here on Black Magic YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন। ডিয়ার অডিয়েন্স, প্রতিদিনের মতো আজকেও প্রস্তুত আছেন তো বাংলাদেশে বিভিন্ন মানুষের সাথে গ্রাম অঞ্চলে ঘটে যাওয়া কিছু ভৌতিক রক্তহীন করা ঘটনা শোনার জন্য? আজকে যে কাহিনীটা আপনাদের শোনাবো সেই কাহিনীটা হইতাছে আমার কাকার সাথে ঘটে যাওয়া তার দ্বিতীয় পর্ব, মানে দ্বিতীয় পার্ট যাই বলেন। যেহেতু এর আগে আমার কাকার সাথে ঘটে যাওয়া নির্মম কাহিনীর একটু কাহিনী শেয়ার করছি, তো আজকে পুরো কাহিনী বলার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ কাহিনীটা মন দিয়ে শুনবেন। তো ওই কাহিনীটা আমি যে জায়গায় থেকে শেষ করছি ঠিক সেখান থেকে বলার চেষ্টা করবো। আশা করি যথেষ্ট আপনাদের মনোযোগটা আমি ধরে রাখতে পারবো। আশা করি সম্পূর্ণ এনজয়ের সাথেই কাহিনীটা শুনবেন। তো আর শোনার কোনো কথা না বইলা সরাসরি আজকের কাহিনীটা আপনাকে শোনাই। আমার বাবা যখন বাহিরে দরজা বন্ধ কইরা আমারে ঘরের ভিতর আটকাই রাইখা চইলা গেল, আমার কোনো রেসপন্স নাই। আমি ঘরের ভিতর একলা সময় কাটাইতাছি। ঠিক সেদিন রাতের বেলা আমার বাবা আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেবকে নিয়ে আসে। ইমাম সাহেব মোটামুটি এই সমস্ত জিন বিষয়ে বেশ পারদর্শী, তার এইরকম জিন ভূত তাড়ানোর অনেক অভিজ্ঞতা আছে। তো যথারীতি সেই হুজুরকে নিয়ে আসার পর সেই হুজুর তার মতো কইরা আমার সাথে তার এক্সরসিজম শুরু করে। বললাম তো এই পর্যন্ত আমার সাথে কি হইতাছে আমার কোনো কিছুরই আইডিয়া নাই। কাহিনী তো বলছে আমার বাবা মা। হুজুর তার মতো কইরা আমার একটা ঘরে নিয়ে বসায়, আমার কনিষ্ঠ আঙ্গুল ধরে, ধরার পর তার মতো কইরা এক্সরসিজম শুরু করার পর সে ভালো মন্দ জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে হুজুর জিজ্ঞেস করে, তোর নাম কি? তখন সে বলে, আমার নাম হৃদয়। তখন হুজুর জিজ্ঞেস করে, তুই থাকস কই? তখন আমার কাকার মুখ থেকে অটোমেটিক্যালি সব কথাগুলা বের হইতাছে। আমার কাকা বলতাছে, এই বাড়ি থেকে কিছুটা দূরে যে বাঁশঝাড় আছে, আমি সেই বাঁশঝাড়ে থাকি। হুজুর শুধু যেভাবে জিজ্ঞেস করতাছে ঠিক সেইটুকুরই আনসার করতাছে, এর থেকে বাড়তি বেশি কোনো কথাই সে বলতাছে না। তখন হুজুর আবারও জিজ্ঞেস করে, তুই এই ছেলের উপর আসর কেন করছত? তখন আমার কাকা বলে, হুজুর এই ছেলে যখন আমার এই রাস্তাতে আসতেছিল আমার বাঁশঝাড়ের কাছ দিয়া, তখন নিয়ত করছিলাম ওর একটু ভয় দেখামো, শুধু একটু ভয় দেখানোর নিয়ত ছিল। তাই আমি একটা কালো বিড়াল সাইজা এই ছেলের কাছে আসছিলাম, কিন্তু এই ছেলেটা আমার দেখে ভয়ও পাইছে ঠিক আছে, কিন্তু আমার এত জোরে একটা লাথি মারে, আমি অনেকটা দূরে গিয়া পড়ি, আমি অনেক পরিমাণে ব্যথা পাইছি। তার জন্য ওর উপর আমার রাগ হইছে, ওরে আমি ছাড়বো না। ওর সাহস কেমনে হইল আমাকে লাথি মারার? তখন হুজুর বলে, এখানে দোষ কিন্তু তোরও আছে, তুই কি কারণে এই রাতের বেলা একলা ছেলেরে পাইয়া ভয় দেখানোর চিন্তা করছ? তো হুজুর, তুমি কি ভাবতাছ এই সমস্ত কথা বইলা তুমি আমায় ভয় দেখাবা? এতদিন ধইরা এখানে আমি আছি, তুমি জানো না আমার ক্ষমতা সম্পর্কে, তোমার যা মন চায় তুমি করতে পারো। এই কথা শুনে হুজুরের তখন প্রচুর পরিমাণে রাগ হয়। তখন হুজুর সেই জিনটাকে ভয় দেখানোর জন্য কিছু অন্যরকম টেকনিক খাটায়। টেকনিকগুলা কীরকম? হুজুর বলে, তোরে যেহেতু এই ছেলের মাঝে এখন আমি আসর করাইতে পারছি, তোর কি মনে হয় আমি যদি তোরে ছাইরা না দেই তুই এখান থেকে যাইতে পারবি? বেশি তিরিং বিরিং করবি তো একদম বোতলের ভিতর বন্দি করব। তখন সেই জিনটা বলে, মানে আমার কাকার মুখ থেকে, হুজুর কিচ্ছু করতে পারবা না, তোমার যা ইচ্ছা তুমি করতে পারো। তখন হুজুর বোতল থেকে এক ধরনের পানি, আমরা সবাই দেখছি সাধারণ পানি, এরকম পানি একটু ঝাড়ফুঁক কইরা আমার কাকার উপর ছিটাইয়া দেয়। তখন আমার কাকা একটু জোরে জোরে আর্তনাদ শুরু করে। আসলে আমরা জিন এক্সরসিজমে যেটুকু বুঝতে পারি, অনেকেই বলে যে জিনে আসর করলে নাকি তার ভেতর থেকে সেই জিনের কণ্ঠ বা বিভিন্ন চিৎকার চেঁচামেচি শোনা যায়, কিন্তু না, এই বিষয়ে এরকম কিছু হয় নাই। লোকের বর্ণনা অনুযায়ী আমার কাকার স্পষ্ট যে কণ্ঠ, সেই কণ্ঠ অনুযায়ী সে কথা বলছে এবং সে আর্তনাদ করছে। তো সেই সময় আমার কাকা যখন মোটামুটি অনেকটা আর্তনাদ করতেছে, সেই সময় হুজুর বলে, কি খুব ব্যথা হইতাছে? তখন আমার কাকা আনসার করে, যত যাই করো হুজুর, এই ছেলের উপর থেকে আমারে ছাড়াইতে পারবা না। তখন হুজুর মোটামুটি অনেকটা টর্চার করে আমার কাকার উপর, কিন্তু আশ্চর্যজনক আমার কাকার পরবর্তীতে এগুলা কিচ্ছু মনে ছিল না। যেহেতু জিন এক্সরসিজম, বুঝতে পারতেছেন, সমস্ত অ্যাটাক, সমস্ত আক্রমণ সেই জিনের উপরে পড়তাছে। অবশেষে সেই জিনটা আমার কাকাকে ছাইরা যাইতে রাজি হয়। জিনটা মোটামুটি অনেক চালাক। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার আমাদের হুজুর সেই সময় আমার কাকাকে জিজ্ঞেস করছিল, মানে সেই জিনটাকে জিজ্ঞেস করছিল, তোর ধর্ম কি? তখন সে বলছিল, আমার ধর্ম হইতাছে হিন্দু। তখন হুজুর বলছে, তুই কি আল্লাহকে বিশ্বাস করস? তখন একটা কথা সত্য, সেই জিনটা বলছে, হ্যাঁ বিশ্বাস করি। তো যাই হোক, অবশেষে সেই জিনটা আমার কাকাকে ছাইড়া যাইতে রাজি হয়। হওয়ার পর তার কিছু শর্ত থাকে। শর্তগুলো এরকম, যেহেতু আমাকে এই ছেলেটা আঘাত করছে, তার জন্য আমাকে পাঁচ কেজি দুধ, একটা খাসি দিতে হবে। তাও কোন স্থানে? যে বাঁশঝাড়ের কাছে আমি থাকি সেই স্থানে রাইখা আসতে হবে। এখন বললাম তো, আমার কাকারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, হয়তো দুধ ম্যানেজ করতে পারবো, কিন্তু একটা খাসি তা কি সম্ভব? কিন্তু জিনটা নাসরবান্দা, সেই দুইটা না পাইলে ছাড়বই না। তখন হুজুর কোনো মতো সেই জিনটাকে দুইটা মোরগের মাধ্যমে রাজি করায়, দুইটা মোরগ আর সাথে দুধ। তো যথারীতি সেই জিনটা এইসব দেওয়ার কথা শুই না রাজি হয়। রাজি হওয়ার পর সেখান থেকে চইলা যায়। সে বলে, এই এলাকায় আমি আর থাকবো না, এই বাঁশঝাড়েও থাকবো না। কিন্তু সেই জিনের মনে একটা শয়তানি ছিল, যা সেই সময় হুজুরও বুঝতে পারে নাই। শয়তানি কীরকম? সেই জিনের কথা অনুযায়ী রাত আনুমানিক বারোটা থেকে একটার মধ্যে সেই ছেলেকে, মানে আমার কাকা, তাকে নিজে এক লাগিয়া সেখানে রাইখা আসতে হবে, দুইটা মোরগ আর দুধ। তো আমার কাকা খুব ভয়ে ভয়ে এগুলা রাইখা আসে এবং রাইখা আসার পর বলে, পিছনের দিকে তাকাবা না, সোজা যাবা, কাজটা করবা, চুপচাপ চলে আসবা। পিছন থেকে যাই হোক, যত আওয়াজই হোক, পিছনের দিকে ভুলও তাকাইবা না। তো এটা ছিল সেই জিনের বর্ণনা। এটা বইলা সেই সময় সেই জিনটা চইলা যায়। কিন্তু কথা হইতাছে আজকে রাতে এগুলো দিয়ে আসতে হবে। তো সেই রকমই আমার কাকা, তার কোনো সেন্স এ পর্যন্ত কি হয়েছে কোনো কিছু মনে নাই। তো যাই হোক, পরে আমার কাকাকে এই সমস্ত কাহিনী সবাই বলে, তো আজকে রাতে তোমাকে ওখানে যেতে হবে এগুলা দিয়ে আসতে, তো আশা করি আর কোনো কিছু হবে না। তো আমার কাকা মোটামুটি ভয় পাইতাছে পুরা দমে, যাওয়ার কোনো ইচ্ছাই নাই, কিন্তু যেতে হবে বাধ্যতামূলক, যদি আবার বিপদে না পড়তে চাই। তো আমার কাকা দুধ, দুইটা মোরগ খুব ভয়ে ভয়ে এক লাগিয়া সেই বাঁশঝাড়ের নিচে রাইখা আসে। যেভাবে রাখলে সেগুলো ঠিকঠাক থাকবো সেভাবে রাইখা আসে। এবং রাইখা আসার পর সে ধীরে ধীরে, বললাম তো উড়ন্ত মন দুরন্ত ছেলেবেলা, এগুলো রাইখা আসার পরই যখন আমার কাকা কিছু দূর আইগায়, তখনই শুনতে পারে পিছন থেকে হালকা মানুষ হাইটা আসলে কোনো পাতার উপর দিয়ে যেরকম আওয়াজ হয় ঠিক সেরকম আওয়াজ হইতাছে।
আমার কাকা কৌতূহল বশত সেই জিনিসটা দেখার জন্য ভুল একটা কইরা ফেলায়, পিছনের দিকে তাকায়। তাকানোর পর দেখে একটা কালো অবয়ব, শুধু ছায়া, মনে হইতাছে শরীর দিয়ে শুধু ধোয়া উঠতাছে। এটা দেখে আমার কাকা একটা দৌড় দেয়, আর দৌড় দেওয়ার আগে সেই অবয়বটা আমার কাকার চোখের দিকে চোখ পড়ে। চোখের দিকে চোখ পড়ার পরে আমার কাকা প্রচুর পরিমাণে ভয় পায়, সেখান থেকে দৌড় দেয়। তারপরে বাসায় ফিরে আসার পর কাউরে কিছু বলে নাই, সবাই জিজ্ঞেস করতেছে ঠিকঠাকভাবে আসছো তো? আমার কাকা বলছে হ্যাঁ, কোনো রকম কোনো সমস্যা হয় নাই, কিন্তু ভুল তো একটা করে ফেলাইছে। তো তারপর থেকে আমার কাকার সাথে আর কোনো রকম কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমার কাকা বর্তমানে একজন মানসিক রোগী, বুঝতে পারতেছেন? হয়তো এটা সেই ভুল করার কারণেই হইছে। তবে আমার কাকা মানসিক রোগী সবসময় থাকে না, হঠাৎ কখনো কখনো সে পাগলামি করে, তাছাড়া এমনি মোটামুটি সুস্থ। তো সবাই তার জন্য দোয়া করবেন। আমার কাকার একটা ফানি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, এই দুই থেকে চার দিনের মধ্যেই ছাড়ছি। তো যদি আগ্রহ জাগে তো দেখবেন। আমার কাকা একটুকা অন্য, মানে একটু ফানি টাইপের লোক। তো ডিয়ার অডিয়েন্স, এই ছিল আমার কাকার সাথে সত্য একটা ঘটনা। এটা বাংলাদেশ, দুনিয়াতে যে কত ধরনের কত কিছু হয়, যা যদি নিজের চোখে আমিও যদি না দেখতাম তা কখনোই বুঝতে পারতাম না। তো অডিয়েন্স, আর কোনো কথা বলবো না, আজকের মতো বিদায়। কাহিনীটা কেমন লাগছে বলতে পারবো না, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আমি শাহিন আজকের মতো বিদায় নিচ্ছি। আসতেছে আগামীকাল একই সময় আবার রক্ত হিম করা একটা ভৌতিক ঘটনা নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।